আগামীকাল পাঁচই জুন রোজ বুধবার আসন্ন বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার উপজেলা পরিষদ নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। সে লক্ষ্যে বাঁশখালী উপজেলা প্রশাসন ও বাঁশখালী থানা প্রশাসনের পক্ষ থেকে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে STV বাংলাকে জানিয়েছেন। ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট সেন্টারে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন, তার জন্য আনসার, বিজিবি, পুলিশ সহ যৌথ বাহিনী নির্বাচনের সকল কেন্দ্রের কঠোর নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করবেন। নির্বাচনের প্রস্তুতি ও নিরাপত্তা নিয়ে আমরা এখন কথা বলবো বাঁশখালী উপজেলা নির্বাচন অফিসার জনাব হারুন মোল্লার সাথে।
আপনার কাছে একটা বিষয় জানতে চেয়েছিলাম, এই যে আসন্ন উপজেলা নির্বাচন, এই উপজেলা নির্বাচন উপলক্ষে আপনাদের প্রস্তুতিটা কেমন?
আমাদের সব রকম প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এই এক তারিখ এবং দুই তারিখ আমরা ট্রেনিং এর ব্যবস্থা করতেছি। আটশো ছাপ্পান্ন জন, একশো পনেরো জন হচ্ছে গিয়ে আমাদের প্রিজাইডিং অফিসার। আমরা একটু পাঁচ পার্সেন্ট বাড়তি সহ একশো তিরিশ জনকে আমরা ট্রেনিং দিচ্ছি। আটশো ছাপ্পান্ন জন সরকারি প্রিজাইডিং অফিসার এবং একশো সতেরোশো বারো জন হচ্ছে গিয়ে আমার পোলিং অফিসার। এদেরকে প্রশিক্ষণ দিয়ে এক দুই তারিখের মধ্যে এক এবং দুই যে কোনো একদিন প্রশিক্ষণ পাবে। আর সব রকম প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে। মালামাল চলে আসবে আমাদের তিন তারিখের দিকে, মালামালগুলো চলে আসবে আর কি। আমরা তিন তারিখে ভাগ করবো, দুই তারিখে আসতে পারে, বলা যাচ্ছে না, মালামাল দিয়ে দিবে আর কি। প্রশিক্ষণের সামগ্রী সব প্রস্তুত আছে। প্রশিক্ষণগুলো আমরা সুন্দরভাবে করতে পারলে পরে আমরা পরবর্তীতে যাব। আমরা একরকম সবকিছুই রেডি করে গুছাই নিয়ে আসছি, নিয়োগপত্র রেডি। খালি আমরা এখন প্রশিক্ষণটা হলে এরপরে আমরা পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব।
আচ্ছা,
আমাদের একশো পনেরোটা কেন্দ্র, আপনার ঝুঁকিপূর্ণ কেন্দ্র হচ্ছে গিয়ে আপনার গত সংসদে ছিল ছিয়াশিটা, এবার কয়েকটা বাড়তে পারে কমতেও পারে আর কি, ছিয়াশিটার আশেপাশে হবে আর কি।
হুম, আচ্ছা।
তো বুথ একশো ছাপ্পান্ন, এই একশো আটশো ছাপ্পান্নটা, আর হচ্ছে গিয়ে কেন্দ্র হচ্ছে গিয়ে একশো পনেরোটা, এটা তো আমি বললামই। তো বলেন
আইন শৃঙ্খলার বিষয়ে আপনাদের কি?
এবারে বাইরে
আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা হচ্ছে গিয়ে আমাদের কেন্দ্রে পুলিশ থাকবে হচ্ছে গিয়ে প্রতি কেন্দ্রে পাঁচ থেকে ছয় জন, আর আনসার বাহিনী থাকবে, আনসার আঠারো জন আমরা সব ইয়া হয়েছি, টোটাল আনসার আঠারো জন করে একটা কেন্দ্রে থাকতে পারবে। আর বিজিবি, র্যাব এবং হচ্ছে গিয়ে এই আপনার স্ট্রাইকিং ফোর্স, মোবাইল টিম, এগুলো সহকারে ম্যাজিস্ট্রেট দায়িত্ব থাকবেন। ম্যাজিস্ট্রেটের সংখ্যাটা এখনো শিওর না। আচরণবিধি লঙ্ঘনের আচরণবিধি দেখার জন্য একজন ম্যাজিস্ট্রেট আমাদের এসিলেন্ট বাঁশখালী, ওনাকে নিয়োগ করা হয়েছে। আচরণবিধিটা উনি খেয়াল করবেন। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, সবাই উৎসবমুখর পরিবেশে আর কি ভোট দেওয়ার জন্য ভোটাররা উৎসাহিত, আর প্রার্থীরাও প্রচারণা চালাচ্ছে। মাঝখানে আমাদের ঘূর্ণিঝড় রেমালের কারণে একটু প্রচারণা কয়েকদিন একটু সমস্যা হয়েছিল, অনেক প্রার্থী অভিযোগ করছে। আসলে সব প্রার্থী তো সমানভাবে অভিযোগ দেয় আর কি, মানে অভিযোগ না, সব প্রার্থী তো সমানভাবে আর কি প্রচারণা করার সুযোগ পেয়েছে। মানে কেউ হয়তো দু একদিন করতে পারে নাই, এটা আসলে সমস্যার কারণে, বিদ্যুৎজনিত সমস্যা ছিল। এদিকে আমাদের ওভারঅল প্রস্তুতি মোটামুটি ভালো সব দিক দিয়ে। আমরা
এখন ওই যে নির্বাচনের পুলিং প্রিসাইডিং এর ক্ষেত্রে অন্য উপজেলা থেকে নিয়ে দিচ্ছেন নাকি?
অন্য উপজেলা থেকে চুয়ান্ন জনের মতো নিয়োগ দিচ্ছি আমরা, হ্যাঁ, সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে সাতক্ষীরা থেকে নিয়ে আসতেছি, আনোয়ারা থেকে একজন দায়িত্ব পাইছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।